দেয়, মানুষকে দিন প্রচার করে যে মায়ের নবী অনেক কষ্ট করেছে, মায়ের নবী দিনের জন্য অনেক কষ্ট করেছে। মায়ের নবী দিন প্রচার করতে গিয়া ইহুদি খ্রিস্টানের হাতে অনেক অত্যাচার জুলুম হয়েছে। কথা বলুন, এরকমভাবে কানতে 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 বক্তা শ্রোতা করে বুক বাসায় এলা। অথচ আবার এ বক্তাই নামার পরে যখন দশ হাজার টাকা কম দেওয়া হয় নিতে চাই না। আমি বলতে চাই, তুমি কি আলোচনা করলা? কিছুক্ষণ আগে তুমি বললা যে দশ টাকা বিশ টাকা, এদিকে আমার রসুল তাকাই না, রসুল পাথরের আঘাত সহ্য করে দিনের দাওয়াত দিয়েছেন, আর তোমাকে এত সম্মান করলাম, এখন দুই টাকা কম দিলে তুমি ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে দাও। তার মানে প্রমাণ করে দিলা তুমি মুসলমান রূপে তুমি কখনো আদর্শবান মুসলমান হতে পারলা। এবার তুমি যেই হোক, তুমি এবার যেই হোক, আমি ওহাবি সুন্নি বুঝি না, আমি সবাইকে বলছি যার নিয়ত সহি না তার আলোচনা শোনা আপনার আমার জন্য কখনো মঙ্গলজনক হতে পারে। বাবাজিরা আমার কথাটা সত্য নাকি মিথ্যা? বর্তমান সমাজে এগুলো চলছে কি চলছে না? ইমাম সাহেব সারা বছর পরে তাকে কোনো ফুলের মালা নাই, হঠাৎ করে কে কোথা থেকে আসলো?